নমস্কার বন্ধুরা, Adrija's mom kitchen সবাইকে স্বাগত। আজ আমি বানাবো মেথি alur dom। এখানে আমি এক কেজি আলু খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। কুকারে আলুগুলো দিয়ে নুন, জল, হলুদ দিয়ে তিনটে সিটি দিয়ে নিয়েছি। এদিকে প্রয়োজন মতো আদা, জিরে, ধনে গুঁড়ো, জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিয়ে একটা টমেটো কুচি দিয়ে দিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে বাটা মশলাটা দেব। নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা কিছুক্ষণ ভালো মতো কষিয়ে নেব। এই alur domটা খেতে এক অন্য ভিন্ন স্বাদের হয়। লুচি,পরোটা, ফ্রায়েড রাইস সব সাথেই দারুণ লাগে খেতে। মশলাটা ভালো মতো কষিয়ে হলে, তেল বেরিয়ে এলে আমি দিয়ে দেবো alur dom মশলা। আবারও কিছুক্ষণ মশলাটা ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। কালারটা কি সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। সামান্য চিনি দিয়ে দেবো এই সময়, যাতে কালারটা আরও সুন্দর হয়। এবারে আমি সিদ্ধ করে রাখা আলুগুলো তুলে নেব, জলটা আলাদা করে নেব। ওই কষানো মশলাটায় আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আবার কিছুক্ষণ ভালো মতো কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে ওপর থেকে আবার কিছুটা মেথি পাতা ক্রাশ করে আমি দিয়ে দেব। এবার ওই আগে থেকে সিদ্ধ করে রাখা আলুর সাথে সেই জলটা আমি দিয়ে দেবো। তরকারিটা ফুটে উঠলে একটু ঘন হয়ে এলে আমি নামিয়ে দেবো। ওপর থেকে মেথি পাতা ক্রাশ করে এটা পরিবেশন করে নেব। দেখুন বন্ধুরা, কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্ট করে। আশা করবি ভালো লাগবে। যদি আমার রান্নাটা পছন্দ হয় প্লিজ আমার চ্যানেলটিকে ফলো করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, অনুরোধ রইল। Thank you বন্ধুরা।